হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Cake And Pastry King চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্ল্যাক ফরেস্ট কেক। এই ব্ল্যাক ফরেস্ট কেকটা খুবই সুস্বাদু হয়ে থাকে খেতে। আর আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে ব্ল্যাক ফরেস্টের বেস খাওয়ানো হয়, কি, কি দেওয়া লাগে ভিতরে, এবং কিভাবে চকলেট ব্যান্ড করা যায়, মানে বাঁকানো যায়, আর কিভাবে বাঁকবে না চকলেট, সেই বিষয়ে একটু আলোচনা করব আজকে আপনাদের এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা হুইপ মেরে নিতেছি। এই যে হুইপ ডাললাম, আমার হুইপটা মোটামুটি আইস আছে, কিন্তু এই হালকা আইসে তেমন একটা সমস্যা হবে না, কারণ আমরা যখন ঘুরাবো, ঘুরাইতে ঘুরাইতেই এটা আইসটা ছেড়ে যাবে। যেহেতু আমরা হ্যান্ড বিটার দিয়ে মারতেছি, সেহেতু একটু সময় লাগবে, সময়ের কারণে আইসটা গলে যাবে। আর আমি এই মিক্সচার মেশিনটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এই মিক্সচার মেশিনটা এখন হচ্ছে ইন্দোনেশিয়ার। তো আমাদের হুইপটা কিন্তু মারা শেষ হয়ে গেল। হুইপ একটু টাইট করে মারতে হবে, আবার বেশি টাইট করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না, মাপ মতো মাপতে হবে। আর আমরা পন্সটা দিয়েছি চকলেটের পন্স, আমরা যে রেগুলার চকলেট কেক গুলো বানাই সেই পন্স দিয়েই বানানো হয়েছে, কারণ আমরা ময়েস্টের প্রিমিক্স ব্যবহার করি না, ময়েস্ট ব্যবহার করি না। তো আমাদের এই চকলেট পন্সটাও কিন্তু ময়েস্টের মতোই হয়। সুন্দরভাবে তিনটা লেয়ার কেটে নেবেন, যেন একটা ছোট, একটা বড়, একটা পাতলা এরকম না হয়, কারণ লেয়ার গুলো খুব সুন্দর হবে। যদি লেয়ার গুলো সমান হয় তাহলে কেক খেতেও টেস্ট হবে এবং দেখতেও সুন্দর হবে, খুব ভালো হবে। এরপরে আমরা দিয়ে দিতেছি শিরা। আর আমি আসলে কিন্তু তেমন একটা ভিডিওতে ভয়েস দিতে পারি না, ভয়েস এডিটিং করতে পারি না, যেরকম পাই সেই রকমই দিয়ে দেই। কেউ আবার এটা বাজে চোখে দেখেন না, আমি যতটুকু পারি ততটুকু দিয়েই করার চেষ্টা করতেছি। এই শিরাটা আমি বানাইছি কনডেন্স মিল্ক দিয়ে এবং চিনি দিয়ে। তো শিরাটা আমরা প্রথমে দিয়ে দিলাম, এরপরে বাটার ক্রিম দিয়ে দিলাম। বাটার ক্রিম দেওয়ার পরে এখানে একটা বিষয় আছে যে ব্ল্যাক ফরেস্ট কেকে অনেকেই অনেক কিছু দেয়, যেমন কেউ দেয় মনে করেন যে চেরি, আবার কেউ দেয় ব্লুবেরি ফিলিং। তো আমি সাধারণত ব্লুবেরি ফিলিং দিতেছি, কারণ আমাদের এখানে ব্লুবেরি দিয়ে অভ্যস্ত হয়ে গেছে, তো সেই জন্য আমি ব্লুবেরি ফিলিংটা দিয়ে দিলাম। এইটাতেও একটু সমস্যা আছে, যেমন মনে করেন কিছু লোকের কাছে এই ব্ল্যাক ফরেস্টটা খেতে একটু টক টক লাগে, কারণ ব্লুবেরি একটু টক, সেজন্য টক লাগে। আর চেরিটা অনেকে পছন্দ করে না, যে না কেউ কেউ ভাবে কি যে আসলে এই চেরিগুলো মনে হয় করমজা, লোকাল চেরি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে একটু কাস্টমারের অনেকটাই কমপ্লেন থাকে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আজকে যে আমি কেকটা বানাইছি, এই কেকটাতে কিন্তু একটা বিশাল একটা কমপ্লেন আছে। উনি আমাকে পরে এই কমপ্লেনটা দিয়েছিল। আচ্ছা যাই হোক, আপনারা দেখবেন যে আসলে এই কেকের ভিতরে আমি কি কালারটা ব্যবহার করেছি, এই কালারটার কারণে আমার এই কেকটাতে কমপ্লেন আছে। কালার আমি ব্যবহার করি নাই, একবারেই নো কালার ব্যবহার করেছি, কোনো কালারই ব্যবহার করা হয় নাই, শুধু জাস্ট নাম লেখার জন্য যে কালারটা ব্যবহার করা হয়েছে সেই কালারেই এতটুকু সমস্যা হয়েছে আজকে আমার। আর এই কেকটা কিন্তু আমার পরবর্তীতে রিটার্ন আসছিল যে কালারের কারণে। তো আপনারা দেখবেন যে আসলে কতটুকু কালার আমি ব্যবহার করেছি। তো আমি কেকটা খুব সুন্দরভাবে লেয়ার খাওয়াই নিলাম। খাওয়াই নেওয়ার পরে এখন আমি এখন আমি সুন্দর করে কেকটা ফিনিশিং দিয়ে নিব। আর যেহেতু কেকটা কালো চকলেট পঞ্চ, সেজন্য আগে একটু ক্রিম দিয়ে সম্পূর্ণটা মেখে নিলাম। মেখে নেওয়ার কারণে আমার যখন কেকটা ফিনিশিং দিব তখন কালো কালো যে গুঁড়োগুলো আছে এই গুঁড়াগুলো যেন আর উপরে না ভাসে, ফিনিশিংটা সুন্দর আসবো। এমনিতেও করা যায়, আমি এমনিতেও অনেক সময় করি, কিন্তু করলাম না, কারণ হচ্ছে একটু বড় কেক, প্রায় দেড় কেজির মতো কেক, আর এই কেকটা যেখানে যাবে সেখানে খুবই একটা সেন্সিটিভ জায়গায় যাব, সেই জন্য আর আমি রিস্ক নিলাম না। তো আর এই কেকটাতে কিন্তু মোটামুটি অনেকটাই ক্রিম কম চাইছে, আমি সাইড কিন্তু টাইনা সাইডে কমাই দিয়ে ফেলাইছি, আর উপরেও ক্রিম কম দিছিলাম, দেওয়ার পর দেখলাম যে না একবারে স্পঞ্জটা বাইরে গেছে, পরে আবার একটু ক্রিম দিয়ে পরে ফিনিশিং দিলাম। তো আমাদের কেকটা মোটামুটি ফিনিশিং দেওয়া শেষ। এই কেকটা অনেক তাড়াহুড়ার মধ্যে কেকটা বানানো হয়েছে, কিন্তু মানে আমাদের তেমন একটা সময় দেয় নাই। কেকটা যখন তিনটা বাজে তখন আমার কাছে অর্ডার আসলো, আমার স্পঞ্জ ছিল না, তো পাঁচটার ভিতরেই আবার এই কেকটা ডেলিভারি দিতে হবো। তো খুবই রিস্ক হয়ে গেছিল, কারণ ওভেনে হিট উঠতেই প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগে যায়, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তারপরে স্পঞ্জটা ঢুকে এরা আরো তিরিশ মিনিট, মোটামুটি এই জায়গায় এক দেড় ঘন্টা চলে যায়। আবার মনে করেন যে এটা নামার পরে ঠান্ডা হইতে হবো, তারপরে দিতে হবো। তো এখন আমি চকলেট গালাই নিতেছি। প্রথমেই চকলেটটা কাইটে নিলাম, এটা কিন্তু ডার্ক চকলেট। আর এই চকলেটটা হচ্ছে বেকেলস কোম্পানির ডার্ক চকলেট। বেকেলস কোম্পানির চকলেট মোটামুটি ভালোই। তো আমরা মাইক্রো ওভেনে দিলাম, দিয়ে একটু গরম দিলাম, মিনিট খানি দিতে পারেন আপনারা, কারণ একবারে কিন্তু টাইম দুই মিনিট তিন মিনিট দেওয়া যাবে না, দিলে পরে চকলেটটা পুড়ে যাইতে পারে। তো এটা একটু করে দেবেন, দেওয়ার পরে আবার বাইরে করে নাড়া দিয়ে এটা আবার একটু দিলেন, দিলে পরে দেখবেন খুব সুন্দরভাবে গলবো, চকলেটটা কিন্তু পুড়বো না। এখন আমি হালকা একটু তেল দিছি সামান্য। আপনারা চাইলে যদি রুম টেম্পারেচার যদি একটু ঠান্ডা না থেকে যদি হালকা একটু গরম থাকে তাহলে তেল না দিলেও সমস্যা নাই, তেল দিবেন না, তেল দিলে একটু ব্যান্ড হতে পারে। আর এই যে চকলেটটা, চকলেট কিন্তু ঢালার পরে একটু স্কেল দিয়ে সবসময় লাড়াচাড়া করবেন, লাড়াচাড়া দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না এটা শুকিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত লড়ায় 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 এটাকে শুকাইতে হবো। আপনি যদি লড়ায় না শুকান, এমনিতে দিয়ে রাইখা দেন, তাহলে কিন্তু এটা ব্যান্ড হবো না। এটা আপনি যেভাবে ইচ্ছা সেইভাবে আপনি ব্যান্ড করতে পারবেন না। আর যদি মনে করেন যে এমনিতে ঢাইলা রাখলেন, ঢাইলা শুকিয়ে গেল গা, সেটা শক্ত হয়ে যাবে, শক্ত হওয়ার পরে এটা আপনি ব্যান করতে পারবেন না। আর যখন আপনি স্কেল দিয়ে ডইলা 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 দিয়ে হেরে আপনি ই করবেন, শক্ত করবেন, তখন সেটা এত সহজে শক্ত হবো না, একবারে হার্ড হয়ে যাব না, আপনি ইজিলি ব্যান্ড করতে পারবেন। তো এইটার যে সাইডের যে ডিজাইনটা আছে, এই সাইডের ডিজাইনটা সমান হইতে হবো, কারণ একটা যদি ছোট হয় আর একটা যদি বড় হয় দেখতে খারাপ দেখা যাব এবং মিলবো না। এই জন্য আমি স্কেল দিয়ে এটাকে মাপ দিয়ে দিয়েছি যে কতটুকু আমি হাই করব। প্রত্যেকটা পার্টি আমি হাইটা মাইপা মাইপা করছি, আর সাইডটা আমি মাপলাম না, কারণ মাপার কোনো প্রয়োজন নাই। একটু এটা যদি ছোট বড় হয় তাতে কোনো সমস্যা নাই। আর ব্যান্ড করতে গেলে কিছু প্রথমে যে ভাঁজটা পড়বে সেই ভাঁজটা হয়ে যাবে একটু ছোট, আর পরের যে ভাঁজগুলো পড়বে সেই ভাঁজগুলো কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়ে যাবে। এই জন্য আমি এই সাইডেরটা মাপ দিলাম না। এরপর দেখতেছেন এই যে সুন্দরভাবে গোল করে দিয়ে দিলাম ব্যান্ড করে। তো এখন আমি এটাকে কস্টিপ দিয়ে লাগাই দিব। আমি আপনারা চাইলে কস্টিপ কিংবা যে রাবার গুলো পাওয়া যায় সেই রাবারও দিয়ে প্যাচ দিতে পারেন। রাবার দিয়েই করা আমার কাছে মনে হয় ভালো, কারণ রাবার দিয়ে করলে মোটামুটি এটা ব্যান্ড থাকে সুন্দরভাবে, গোলই থাকে। তো এটা আমি ফ্রিজে ডিবে দিয়ে সেটা ভাবলাম যে একটু কাজ আইগাই নেই, আইগাই বলতে একটু নাম টাম লিখে নেই। তো এই যে আমি নাম টাম লিখে নিতেছি, আর এই যে নামটা দিছি এই নামটাই হলো আমার সমস্যা। নামে কালার কেন, মানে কেকের ভিতরে কালার যে দিছি এইটুকুই আমার কালার। এই বার্থডে লেখাটা যে লিখছি আমি, এর ভিতরে যে কালারটুকু দিছি এই কালারটুকুর কারণে যে এই কেকটাতে আপনি এত কালার দিয়েছেন কেন, আসলে আমি বুঝলাম না কি কেমনে কি। আর এমন একটা লোকের কেক, উনি খুবই ভিআইপি পার্সন বলতে সরকারি কর্মকর্তা, তো ওনারে তো আমরা আমি বুঝাইতেও পারি না যে আসলে কেমনে কি। উনি কিন্তু এই প্রথম না, উনি এর আগেও আমাদের কাছ থেকে কেক নিয়ে গেছিল, রেড ভেলভেট কেক। সেই কেকটা ওনার কাছে খুবই ভালো লেগেছিল, সেই জন্য উনি আমাদের কাছে আইসা হেঁটে কেকটা অর্ডার দিয়েছিল। তো বাই মিস্টেক এটা আমাদের একটা মিস্টেক, আমরা কালার দিয়ে নাম লিখেছি। আসলে সাধারণত সব কেকেই ব্ল্যাক কিংবা রেড কালার দিয়ে বেশিরভাগ নাম লেখা হয়। তো ব্ল্যাকটা আমরা সামনে অ্যাভয়েড করে চলবো, কারণ ব্ল্যাকে একটু হাতে লাগে। তা যেহেতু এটা ফুড গ্রেডের কালার, তারপরেও একটু হাতে লাগে কিছু কিছু কালার, যেমন পিঙ্ক কালার একটু তিতো লাগে, ব্লু কালারটা একটু হাতে লাগে, ব্ল্যাকটাও লাগে, কারণ ব্ল্যাক একটু বেশি না হলে কিন্তু কালো হয় না, এই জন্য ব্ল্যাকটা নেক্সট ডে আর তেমন একটা ব্যবহার করা হবে না। আর উনি লোক হিসেবে খুবই ভালো, আমাদের তেমন কোনো কিছু বলেও নাই, কোনো কিছু করেও নাই। উনি বলছে যে এরপরে যেন এরকম কোনো কিছু না হয়, একটু দেখে শুনে চলেন। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আমাদের চকলেটটা যে ফ্রিজে রাখছিলাম, চকলেটটা ফ্রিজ থেকে বের করে এটাকে ছাড়াই নিলাম। ছাড়াই নেওয়ার পরে দেখেন আমাদের চকলেট কিন্তু রেডি, একটা পাইপের মতো হয়েছে, অর্ধেক পাইপের মতো। তো এগুলো এখন আমরা পুরো কেকে সাইড দিয়ে বসাই দিব, দেখতে পাইতেছেন। আস্তে আস্তে দিবেন, আর একটার সাথে একটা লাগিয়ে দিব যেন দেখতে আরো খুব সুন্দর লাগে। পুরাটাই চকলেট দিয়ে ঢালাই দিয়ে দিব। আর উপরে কিন্তু ডব দিয়ে চারটা চেরি দিয়েছি এবং উপরে চকলেট চিপস দিয়েছি।
তো ভিডিওটি কেমন হলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনাদের কি ভিডিও দরকার এরকম কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।